বিপদে পড়লে প্রত্যেকটা জীবই মানুষের কাছে এসে সাহায্য চায়। এই উট বিড়ালটি মেয়েটির কাছে এসে হয়তোবা সাহায্যই চাচ্ছিল। বারবার তার স্যান্ডেলটাকে কামড় দিয়ে আটকানোর চেষ্টা করতেছিল, কিন্তু মেয়েটা ছোট্ট, তাই কোনো কিছুই বুঝে উঠতে পারে না। একবার তো সে মেয়েটাকে ফেলেই দেয়, না আর সহ্য হয় না। তাই তো মেয়েটা একবার পায়ের স্যান্ডেল খুলে এই বিড়ালটিকে তাড়ানোর চেষ্টা করে। সে একদম আশাহত হয়ে জঙ্গলে চলে যায়। ঠিক এই সময় সে জোনকে দেখতে পায় আর জোনের কাছে এসে সাহায্য চায়। জোন কিছুই বুঝতে পারে না, সে তার বাড়ির দিকে চলে আসে। এইভাবে প্রায় 3 কিলোমিটার আসার পরে জোন বুঝতে পারে হয়তোবা এই উট বিড়ালটি খুবই বড় ধরনের বিপদে পড়েছে, না হলে তো সে কখনোই মানুষের কাছে এসে সাহায্য চাইবে না। সে উট বিড়ালের পিছু নিলে দেখা যায় একটা গাছের গোড়ালির কাছে গিয়ে সে গুল গুল করে গড়াগড়ি দিতে থাকে। বুঝতে পারা গিয়েছে এইখানে তার একটা বাচ্চা ছিল, সে জ্ঞান হারিয়ে ফেলেছে। তাই তো জোন বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার বলে তেমন কোনো সমস্যাই নেই, তবে ক্ষুধার জন্য সে জ্ঞান হারিয়ে ফেলেছে, তাকে বাসায় নিয়ে যাও, বেশি করে ছাগলের দুধ পান করাও। মেয়েটা তাকে বাসায় নিয়ে আসে। এত সুন্দর কিউট বাচ্চা দেখে মেয়েটা সত্যিই তার প্রেমে পড়ে যায়। তাকে দুধ পান করাতেই বাচ্চাটা এত সুন্দর করে নেজটা নড়াচ্ছিল, মেয়েটা এটা দেখে যেন হাসি ধরে রাখতে পারে না, কত সুন্দর করে নড়াচ্ছে। এরপরে জোনের মোজা দিয়ে মেয়ে বাচ্চাটার পুরো শরীরটা ঢেকে দেওয়া হয় যাতে ঠান্ডা না লাগে। এইভাবে কয়েকদিন যেতে না যেতেই বাচ্চাটি পর্যাপ্ত পরিমাণে দুধ পান করার কারণে খুব শীঘ্রই সে নাদুস নুদুস এবং বড় হয়ে যায়। যখনই সে ক্ষুধা পেত তখনই সে নিজের ভাষায় ডাকতো, আর সে মাঝে মাঝে জোনের ছেলের সাথে পাশের লেকে গিয়ে গোসল করত। তাদের মধ্যে দারুণ বন্ধুত্ব হয়ে গিয়েছে। এবার জোন চিন্তা করে, না শুধু দুধ না, মাঝে মাঝে তার জন্য মাছ ধরার জন্য ছিপ নিয়ে পাশের ডোবাতে যেত এবং ছোট একটা মাছ ধরার পরে তাকে দিতেই সে এত আনন্দের সাথে মাছটা খেত, মনে হয় দুধের চাইতে এটাই বেশি এনজয় করতেছে। এবার সময় এসেছে পরিবর্তন হওয়ার। কিন্তু দেখতে দেখতে সে অনেকটাই বড় হয়ে গিয়েছে। সে ক্ষুধা পেলেই জোনের ওয়াইফের কাছে যেত। মাঝে মাঝে সে নিজের আঙুল দিয়ে মানুষের বাচ্চার মতো আঙুলটা চুষতো আর এইভাবে খাবার খেত। দেখতে দেখতে সে অনেক বড় হয়ে গেছে। তাই জোন মাঝে মাঝে তার জন্য পিঠা, এমনকি মানুষের খাবারের ব্যবস্থা করে দিত। একদিন সকালবেলা লক্ষ্য করা গেল সে ধানের ক্ষেত থেকে একটা মাছ ধরে নিয়ে আসছে। ও মাই গড, তাহলে তো এখন থেকে আর বাচ্চাটির জন্য কোনো খাবারের যোগান দিতে হবে না। মাঝে মাঝে সে এত বেশি পরিমাণে মাছ ধরে নিয়ে আসতো যেটা সে নিজে খাওয়ার পরেও ফ্যামিলির জন্য যথেষ্ট হয়ে যেত। এইভাবে সে নিজে ইনকাম করতেছে, আর এতে করে জোনের পরিবারের মাছ কেনার চাপটাও কমে গিয়েছে। সত্যি কি অসাধারণ একটা ভালোবাসা, যে ভালোবাসাটা শুরু হয়েছিল একটা ছোট্ট অবুঝ মেয়ের কাছে সাহায্য দিয়ে। হয়তোবা মেয়েটি বুঝতে পারেনি, তাই সাহায্য করতে পারেনি, কিন্তু জোনের কারণে সে নতুন একটা জীবন পেয়েছে, নতুন একটা বাড়ি পেয়েছে।